প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমি তৌফিকুল ইসলাম আপনাদেরই তো আপনাদের ভালোবাসায় মোটামুটি আমার প্রায় তেরো হাজার ছয়শো সাবস্ক্রাইবার হয়েছে এবং আমার সবগুলো মনিটাইজেশনের যত ক্রাইটেরিয়া সব পূরণ হয়েছে ইনশাল্লাহ। এবং আমার প্রায় million, four million, two million, তারপরে আপনার আড়াই মিলিয়ন, দেড় মিলিয়ন করে ভিউ হয়েছে আমার ভিডিওতে ইনশাল্লাহ। আপনাদেরই ভালোবাসা, এটা আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব ছিল না। আমি অনেক চেষ্টা করেছি বাট সাকসেস হতে পারিনি। তবে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা এবার আমি অবশ্যই সাকসেসের পথে ইনশাল্লাহ। আমার শুধু অ্যাপ্লাই করা বাকি, অ্যাপ্লাই অ্যাপ্লাইটা করলেই আমি আর কি আর্ন করতে পারবো। যাই হোক, আসলে আমরা মাঠে, আমরা গ্রামের মানুষ সত্যিই যত মন খারাপই থাক মাঠে আসলে খুবই ভালো লাগে। দেখেন এত সুন্দর পরিবেশ, মানে আপনার যত মন খারাপ থাক যদি আপনি ফসলের মাঠে আসেন আপনার মনটা ভরে যাবে। এখন ধান কাটার সিজন শেষ হয়েছে, এখন আপনার আলু লাগানোর পালা। এটা আমাদের বাংলাদেশ বগুড়া জেলা শিবগঞ্জ থানা কিচক ইউনিয়নের একটা স্থান থেকে আমি বলছি। তো দেখেন আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর, একদম দেখেন একদম সকালের শীতের সকালে একটা আপনার সৌন্দর্য খুবই ভালো লাগে। আমি এই জন্য মাঠে আসছি। এই যে দেখেন আমি আসলে মাঠে আসছি। এই যে ট্রাক্টর দিয়ে ভিউ চাষ করা চাষ করা হচ্ছে। আপনাদেরকে পিছন ক্যামেরা দিয়ে দেখাই। এই যে দেখেন কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আর একটা ভালো লাগার মতো, খুবই সুন্দর লাগে এই জায়গাগুলো আমাদের। অর্থাৎ যেমন মাতৃভূমি বলতে এটাই আসলে, অর্থাৎ মার গর্ভের পর থেকে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে যে স্থানগুলোতে আমরা চলাফেরা করেছি এগুলোকেই আসলে মাতৃস্থান বলা হয়। এই জন্যেই মাতৃভূমি বলা হয়, কারণ পৃথিবীর সব জায়গায় গিয়েও আপনি শান্তি পাবেন না যদি আপনি আপনার মাতৃভূমিতে এতটুকু ভাঙা বাড়ি হোক এবং যেটাই হোক পাকা বাড়ি হোক, আপনি এতটুকু শান্তি পেতে হলে আপনাকে আপনার নিজ বাসায় মাতৃভূমিতে ফিরে আসতে হবে, তাহলে আপনার শান্তি। দেখেন এটা আমি একটা এক্সাম্পল দিই। দেখেন, যারা প্রবাসে আছে, বহু হাজার হাজার ভাই আমরা আমার ভাই বোন প্রবাসে আছে, তারা এই যে এই দৃশ্যগুলো দেখার জন্য মরিয়া হয়ে থাকে, মনটা ছটফট করে, হায় রে হায়, এই দৃশ্যগুলো আজ কতদিন ধরে দেখি না। যারা বিশ বছর বাইশ বছর যারা মালয়েশিয়াতে বা বিভিন্ন কান্ট্রিতে যারা থাকে, তারা কিন্তু আসলে এই দৃশ্যগুলো দেখার জন্য মরিয়া হয়ে পড়ে। আমাকে বেশ কয়েকজন ফোন দিয়েছে, ভাই আমাদের গ্রামের দৃশ্যগুলো দেখাবেন। তো আমি এই জন্যই দেখালাম। সকালবেলা মুখ হাত আর কি ব্রাশ করে ফ্রেশ হয়ে আমি এখানে চলে আসলাম। খুবই মনটা ভালো লাগলো, একদম প্রফুল্ল, কি বলবো আর কি, মানে তরতাজা যাকে বলে। তো যাই হোক, আপনাদেরকে আমি এই জন্যই ভিডিওটা সকালবেলায় আর কি লাইভটা করলাম। আর লাইভ করার উদ্দেশ্য হলো, আমার একটা ক্রাইটেরিয়া আছে, সেখানে লাইভও করতে হবে। তো আমি চিন্তা করলাম যে লাইভ এই ফাঁকে লাইভ করা হবে বন্ধুদের সাথে, অর্থাৎ আমার অডিয়েন্সের সাথে, যাই হোক কথাও বলা হবে। যে আমার অনেকেই আমাকে অবশ্য জিজ্ঞেস করে যে ভাই আপনি ছেলে না মেয়ে, আপনার কি বলে আইডিটা কার, হ্যাঁ আসলে আপনি এটা ফেক আইডি নাকি, এইসব অনেক কিছু বলে। তো যাই হোক, তাদের জন্য আমি এটা আর কি ইয়ে করেছি। যাই হোক, ভালো থাকবেন। আর আপনারা যে ভালোবাসা দিয়েছেন এভাবে দিতে থাকবেন, অবশ্যই ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। এ বলে আমার আজকের ভিডিও শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।